দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয়ের বেঞ্চ তীক্ষ্ণ প্রতিক্রিয়া দিয়ে জানিয়েছে, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে প্রক্রিয়া অবলম্বন করতে হবে, তবেই বিষয়টি বিবেচনা করা হবে। কি ঘটলো আজকে সুপ্রিম কোর্টে জানতে ইচ্ছা করছে, তাই তো? যে খবর উঠে এলো একাধিক প্রতিবেদনে সেটাই আলোচনা করব। দেখুন, রিপোর্ট মিডিয়াগুলো দাবি করছে সুপ্রিম কোর্টে ধাক্কা মধ্যশিক্ষা পর্ষদের যোগ্য শিক্ষক মামলা। মূলত চাকরিতে বহাল রাখার জন্য রিট পিটিশন দাখিল করা হয়েছিল মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। তখন এই রিট পিটিশন দাখিল করার সময়, নতুন মামলা মেনশনের সময় প্রধান বিচারপতির যা মন্তব্য, চমকপ্রদ মন্তব্য, এখানে অনেক কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে। মূলত সুপ্রিম কোর্টের নিয়ম প্রক্রিয়া মেনে অবলম্বন করতে হবে, তবেই বিষয়টি বিবেচনা করা হবে। এই যে সিদ্ধান্ত, সেটা শিক্ষা ব্যবস্থা এবং যোগ্য চাকরি হারাদের ভবিষ্যতের জন্য একটা গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে। কি ঘটলো সুপ্রিম কোর্টে? রিট পিটিশন দাখিল করে আবেদন করে যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে বহাল রাখার অনুমতিটা দেওয়া হোক, যতদিন পর্যন্ত না নতুন নিয়োগটা হচ্ছে। আর তাতেই এই মামলাটা যখন মেনশনিং এ যায়, তখন প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না জোর দিয়ে বলেন, আপনাদের প্রক্রিয়াটা সঠিক নয়, সুপ্রিম কোর্টের নিয়ম মেনে মেনশনিং করতে হবে, তবে আমরা বিষয়টা দেখব। এই যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়াটা মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীদের জন্য একটা আঘাত। যারা জরুরি শুনানির জন্য গেছিল অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, সেটা পূরণ হয়নি। পশ্চিমবঙ্গ সরকারের এই সিদ্ধান্ত নীরব থাকলেও এ ব্যাপারে শিক্ষা দপ্তরের কর্তারা কি বলছেন? শিক্ষা দপ্তরের কর্তারা যা বলেছেন সেটা সংবাদ মাধ্যমে উঠে এসেছে এক কর্মকর্তার কথায়, আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলব এবং প্রক্রিয়া শুরু করব, যোগ্য শিক্ষকদের জন্য আমরা লড়াই চালিয়ে যাব। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সমস্ত যাদের চাকরি গেছে তাদের বরখাস্তের নোটিশ ইস্যু করবে। অন্যদিকে যোগ্য শিক্ষকদের জন্য আমরা লড়াই চালিয়ে যাব, কারণ যোগ্য শিক্ষকদের ভবিষ্যৎ অনিশ্চিত, উদ্বেগ রয়েছে। যোগ্য শিক্ষক যারা রয়েছেন তাদের বক্তব্য যেটা উঠে এসেছে যে সুপ্রিম কোর্ট যোগ্য শিক্ষকদের পক্ষে সিদ্ধান্ত নেবে, কিন্তু এই সিদ্ধান্ত হতাশাজনক। আসলে সুপ্রিম কোর্টের যা সিদ্ধান্ত সেটা সার্বিক সংবিধান আইনকে মর্যাদা দিয়ে সেই সিদ্ধান্ত না হয়। এবার সেই সিদ্ধান্ত মনোপুত নাও হতে পারে, কিন্তু সুপ্রিম রায়, সুপ্রিম আদেশ অমান্য করার উপায় কোনো নাগরিকের নেই, সেটা মানতেই হবে, সেটা শিরোধার্য। সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ আজকে মাননীয় প্রধান বিচারপতি যে ইঙ্গিত দিয়েছেন যে একেবারে মেনশনিং করতে হবে সিস্টেম মেনে, আপনাদের প্রক্রিয়া সঠিক নয়, এটা বলে দিয়েছে। এটা সুপ্রিম কোর্টের যে নিয়ম কানুন তার প্রতি দৃঢ়তা প্রমাণ করছে। সুপ্রিম কোর্ট বলেছে যে যে কোনো মামলা যতই গুরুত্বপূর্ণ হোক না কেন তার সঠিক প্রক্রিয়া অনুসরণ করতে হবে। এটা কিন্তু একটা সতর্কবাণী যে আইনি দক্ষতা বাড়াতে হবে। তবে এই যে সিদ্ধান্ত, সেটা যারা ভাবছেন যোগ্য শিক্ষকদেরকে ফিরিয়ে আনবেন, সেটা কিন্তু আরো দেরি হতে পারে, তাদের জীবন জীবিকায় আরো প্রভাব ফেলতে পারে, এটা অন্তত মনে হচ্ছে। আপনাদের মতামত অবশ্যই দেবেন, তবে বিশ্লেষকরা ভাবছেন যে এটাতে একটা প্রভাব পড়বে।
মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবীরা সিস্টেম মেনে, প্রক্রিয়া মেনে চলতে যে ব্যর্থ হয়েছে সেটা স্পষ্ট করে দিয়েছে রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থার যে ন্যায় নিশ্চিত বিচার করতে হয় সেটা অক্ষম হয়েছে এসএসসি। তবে রাজ্য সরকার এই অভিযোগ ফিরিয়ে দিয়ে বলেছে যে তারা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলবে। অবশ্যই সুপ্রিম কোর্টের আজকের যে সিদ্ধান্ত মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজের জন্য একটা বড় ধাক্কা। তবে এটা স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট যে আইন প্রক্রিয়া পালন করা ছাড়া কোনো মামলা অগ্রসর হবে না। অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়কে যথাযোগ্য মর্যাদা দিয়ে ইমপ্লিমেন্ট করতে হবে, তাছাড়া কোনো মামলা অগ্রসর হবে না। যোগ্য শিক্ষকদের চাকরির ভবিষ্যৎ আরো অনিশ্চিত এবং আগামী দিনে এই বিষয়ে আরো প্রগ্রেস হবে কিনা সেটা আগামী দিনে বলবে। অবশ্যই বন্ধুরা আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে প্রয়োজনে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।